জেলা শাসকের কনফারেন্স হলে প্রথমবারের মতো খোয়াই জেলা বিদ্যা ফেস্ট নিয়ে এক সাংবাদিক সম্মেলন আয়োজিত হয়। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলা শাসক শ্রীমতী চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সুমিত কুমার পাণ্ডে সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের প্রেস ব্রিফিং করতে গিয়ে তিনি জানান, বর্তমানে খোয়াই জেলার সমস্ত বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলির মধ্যে ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন রকম সাংস্কৃতিক পরিসরে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে এই বিদ্যা ফেস্ট কর্মসূচিতে। আগামীকাল সকাল এগারোটায় খোয়াই নতুন টাউন হলে বিদ্যা ফেস্ট অনুষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও বন দপ্তরের মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ভারত গৌরব জিমন্যাস্ট শ্রীমতী দীপা কর্মকার। অনুষ্ঠানগুলি খোয়াই, কল্যাণপুর এবং তেলিয়ামুড়াতে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের শেষ দিন অর্থাৎ দোসরা ডিসেম্বর বিকেল দুইটায় তেলিয়ামুড়া টাউন হলে প্রতিযোগী প্রতিযোগিনীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। সমাপ্তি অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল মাননীয় ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে প্রবন্ধ লিখন, কবিতা লিখন, বিতর্ক আলোচনা এবং কুইজের আয়োজন করা হয়েছে। এছাড়া প্রতিযোগিতায় একক এবং সমবেত নৃত্য, সঙ্গীত, চিত্রশিল্পী, যোগাসন প্রভৃতিও থাকবে বলে জানিয়েছেন জেলাশাসক শ্রীমতী চাঁদনী চন্দ্রন। চার দিন ব্যাপী ওই অনুষ্ঠানগুলো সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি।
एक विद्या फेस्ट ऑर्गेनाइज कर रहे हैं बारह स्कूल्स का बच्चों को पार्टिसिपेंट्स बना के। तो ये विद्या फेस्ट उनतीस से दो तारीख तक चलेगा, चार दिन। उनतीस को इनाग्रेशन होगा खवाई न्यू टाउन हॉल में। Honourable Minister for Forest Shri Animesh Debbarma sir chief guest रहेगा। पद्मश्री दीपा कर्माकर मैडम प्रेजेंट रहेगा एस्टीम्ड गेस्ट के हिसाब, और हमारा सभाधिपति मैडम रहेगा और बाकी डिग्नेटरीज भी रहेगा। अभी उनतीस से शुरू होके दो तारीख तक हमारा अट्ठाईस इवेंट्स में कॉम्पिटिशन्स चलेगा।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.